এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন। হৃদয় মাঝে গাঁথল যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কবু অন্য কারো তুল। হৃদয় মাঝে গাঁথল যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কবু অন্য কারো তুল। রবের কাছে রবের কাছেও পাবে তারা সেরা প্রতিদান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন, হাফেজে কুরআন। কত শত দিন কেটে যায় রাত্রি অগণিত, বাবা মায়ের কষ্ট সে তো নয় তো ভুলার মতো। কত শত দিন কেটে যায় রাত্রি অগণিত, বাবা মায়ের কষ্ট সে তো নয় তো ভুলার মতো। যার বিনিময় যার বিনিময় কণ্ঠে ফুটে পাখারফের গান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন, হাফেজে কুরআন। হাফেজ হতে গুরুজনে ত্যাগের নাজরানা, চিরজীবন রাখবো স্মরণ, কবু ভুলবো না। হাফেজ হতে গুরুজনে ত্যাগের নাজরানা, চিরজীবন রাখবো স্মরণ, কবু ভুলবো না। জেনে বুঝে মানলে কুরআন হাফেজ হওয়ার পরে, বেহেশতে সুপারিশ পাবো আপন জনের তরে। অনন্তকাল অনন্তকাল থাকবো সুখে জান্নাতের বাগান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন, হাফেজে কুরআন। কিয়ামতের মাঠে যখন থাকবে সবাই ভীত, হাফেজদের মা বাবা তখন হবে সম্মানিত। কিয়ামতের মাঠে যখন থাকবে সবাই ভীত, হাফেজদের মা বাবা তখন হবে সম্মানিত। তাদের মাথা তাদের মাথায় নূরের মুকুট দিবেন রহমান। যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন, হাফেজে কুরআন, হাফেজে কুরআন।